আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভারত পাকিস্তান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুদ্ধের শঙ্কায় অপারেশন রুমে ব্যস্ত পাকিস্তান। ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত হয়ে পড়েছে পাকিস্তানি বাহিনী। একের পর এক প্রতিশোধের হুঙ্কার দিচ্ছে পাক প্রধানমন্ত্রী। এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে পাক বাহিনী। একের পর এক কড়া জবাব দিতে প্রস্তুত মুসলিম শক্তিধর দেশগুলো। আরও থাকছে, আকাশ বন্ধ করেছে পাকিস্তান, প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে ভারতের। একের পর এক বিপদের মুখে পড়তে যাচ্ছে কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। আরও জানিয়ে দিব, পাকিস্তানি নাগরিকদের খুঁজে ফেরত পাঠাতে সব রাজ্য সরকারকে নির্দেশ অমিত শাহার। এবং সর্বশেষ জানিয়ে দিব, কাশ্মীর ইস্যুতে পাক ভারত উত্তেজনা, ট্রাম্প বললেন এটা নতুন কিছু নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধের শঙ্কায় অপারেশন রুমে ব্যস্ত পাকিস্তান। পাকিস্তান ভারত উত্তেজনা আরও বাড়াতে পারে এমন শঙ্কায় ইসলামাবাদে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গঠিত অপারেশন রুম পরিদর্শন করেছেন উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই অপারেশন রুমে পাকিস্তান ভারত সম্পর্ক, সীমান্ত পরিস্থিতি, কূটনৈতিক ও নিরাপত্তা অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইসহাক দার দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সতর্কতা ও প্রস্তুতির জন্য ধন্যবাদ জানান। বিশ্লেষকদের মতে এই ধরনের অপারেশন রুমের কার্যক্রম কেবল আভ্যন্তরীণ প্রস্তুতি নয়, বরং আন্তর্জাতিক মহলে পাকিস্তানের সতর্ক ও দায়িত্বশীল অবস্থান তুলে ধরার একটি কৌশল। গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানির চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তান ও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। এদিকে উত্তেজনা ও পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এবং ভারতও তার প্রতিরক্ষার ব্যবস্থা সক্রিয় করেছে। আকাশ বন্ধ করেছে পাকিস্তান, প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে ভারতের। কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পাকিস্তান ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। প্রাথমিকভাবে এক মাসের জন্য আকাশসীমা বন্ধের এই ঘোষণা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটির জারি করা একটি নোটিশ অনুসারে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশটির আকাশসীমা ভারতীয় নিবন্ধিত বেসামরিক ও সামরিক বিমানের জন্য খোলা থাকবে না। ভারতীয় সংস্থাগুলোর ভাড়া নেওয়া বিমানগুলোও পাকিস্তানের আকাশসীমায় যেতে পারবে না। এ আর ওয়াই নিজের প্রতিবেদন অনুসারে পাকিস্তানি আকাশসীমা বন্ধের ফলে ভারতীয় বিমানগুলোকে অতিরিক্ত দুই ঘন্টা পথ ঘুরে চলতে হবে। একই সঙ্গে প্রতিদিন ভারতীয় বিমান সংস্থাগুলোকে মিলিয়ন মিলিয়ন ডলার বেশি খরচ করতে হবে। প্রতিবেদনে বলা হয়, প্রতিদিন একশো কোটির বেশি ভারতীয় বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে। এর মধ্যে রয়েছে Air India, Air India Express, Aditya Jet, IndiGo Air এবং আকাশা এয়ার। এর আগে কয়েক দিনের জন্য আকাশসীমা বন্ধ থাকার কারণে ভারতীয় সংস্থাগুলো আশি মিলিয়ন মার্কিন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছিল। এটি যাত্রীদের ভ্রমণ ব্যয়ও বাড়িয়ে দেয়। পৃথক বর্তমানে রয়টার্স জানিয়েছে, পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার পর ভারতীয় বিমান সংস্থাগুলো আন্তর্জাতিক ফ্লাইটের রুট পরিবর্তন করে উচ্চ জ্বালানি খরচ এবং দীর্ঘ ভ্রমণের সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নয়াদিল্লি বিমানবন্দর, যা বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। সেখান থেকে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের গন্তব্যে যাওয়ার জন্য বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় বিমান পরিবহন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, দিল্লি থেকে মধ্যপ্রাচ্য এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে প্রায় এক ঘন্টা বেশি সময় লাগবে। এর অর্থ হলো জ্বালানি বেশি এবং পণ্য সম্ভার কম। কাশ্মীর ইস্যুতে ইরানকে পাশে চাইছে পাকিস্তান। পাকিস্তান ভারতের চলমান উত্তেজনার মধ্যে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে ইসলামাবাদ। শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচির সঙ্গে টেলিফোনে কথা বলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। খবর জিও নিউজের। এ সময় দার ভারতের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করেন এবং দিল্লিকে ভবিষ্যতে আরও কোনো উস্কানিমূলক পদক্ষেপ না নেওয়ার বিষয়ে সতর্ক করেন। তিনি আঞ্চলিক উত্তেজনার প্রশমনে ইরানের ভূমিকার প্রশংসা করেন। এছাড়া ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ওমানের মাস্কাটে অনুষ্ঠানে সংলাপের জন্য ইরানকে শুভকামনা জানান ডার। পর্যবেক্ষকরা মনে করছেন, পাকিস্তান কেবল প্রতিবেশীদের সঙ্গে নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষায় আন্তর্জাতিক কূটনৈতিকেও সক্রিয় ভূমিকা নিচ্ছে। গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তান ও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। এদিকে উত্তেজনা ও পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্রের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এবং ভারতও তার প্রতিরক্ষার ব্যবস্থা সক্রিয় করছে। পাকিস্তানি নাগরিকদের খুঁজে ফেরত পাঠাতে সব রাজ্য সরকারকে নির্দেশ অমিত শাহর। ভারতের রাজ্যগুলোতে থাকা পাকিস্তানিদের শনাক্ত করে দ্রুত তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করুন, এই মর্মে দেশটির প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দপ্তর থেকে এ নিয়ে সরকারি বিজ্ঞপ্তি না দিলেও জানা যায়, শুক্রবার দেশের সব মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন তিনি। সেখানে তিনি জানিয়েছেন, সংশ্লিষ্ট রাজ্যের কোনো পাকিস্তানের নাগরিক আছেন কিনা তা খতিয়ে দেখতে হবে।
যদি কেউ থেকে থাকে তাদের শনাক্ত করে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। যদিও পশ্চিমবঙ্গের নিরিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফেও আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কিছু জানানো হয়নি। গতকালই পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিয়ে নয়াদিল্লি জানিয়ে দিয়েছে, সেদেশের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ রাখা হচ্ছে। পাশাপাশি আগের দেওয়া ভিসাও বাতিল করার কথা জানিয়েছে ভারত। চব্বিশ এপ্রিল ভারত জানিয়ে দিয়েছে, ভারত অবস্থানরত পাকিস্তানিদের আগামী সাতাশ এপ্রিলের মধ্যে ভারত ছাড়তে হবে। সেই মোতাবেক বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। শুধুমাত্র বর্ধিত করা হয়েছে চিকিৎসা ভিসায়, সেখানে আগামী উনত্রিশ এপ্রিল পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তারপরেই ভিসা সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। কাশ্মীর ইস্যুতে পাক ভারত উত্তেজনা, ট্রাম্প বললেন এটা নতুন কিছু নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগে গুরুত্ব না দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেছেন, পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশ মধ্য চলমান বিরোধ এককভাবে না এককভাবে মিটে যাবে। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। এয়ারফোর্স ওমানের সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বিতর্কিত সীমান্ত অঞ্চলে ঐতিহাসিক সংঘাতের কথা উল্লেখ করেন এবং তিনি উভয় দেশের নেতাদের চেনেন, কিন্তু তাদের সাথে যোগাযোগ করেন কিনা জানতে চাইলে তিনি কোনো উত্তর দেননি। ট্রাম্প তার বিমানে ভ্রমণের সময় বলেন, ওই সীমান্তে পনেরোশো বছর ধরে উত্তেজনা রয়েছে, তাই এটা নতুন কিছু না, তারা যে কোনোভাবে না কোনোভাবে বিষয়টি সমাধান করে ফেলবে। তিনি বলেন, এটি ছিল একটি খারাপ কাশ্মীর নিয়ে প্রতিবেশী দুই দেশের মধ্যে বিরোধ বহু পুরনো, তবে সাম্প্রতিক হামলাটি নতুন করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। পেহেলগামে মারাত্মক বন্দুক হামলার পর জম্মু কাশ্মীর জুড়ে কড়া সতর্কতা জারি করা হয়েছে। সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গত বুধবার দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবরে গোলাগুলি হয়। এই পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। গত মঙ্গলবার পর্যটকদের জনপ্রিয় গন্তব্য পাহাড়ি এই এলাকায় এক মর্মান্তিক হামলার কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন নেপালি নাগরিকও রয়েছেন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানিকে দায়ী করেছে। ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করেছে এবং এটিকে ফলস ফ্ল্যাগ অপারেশন বলেও অভিহিত করেছে।